আস্সালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমি এই প্রথমবার আমার চ্যানেলে কোনো ভৌতিক ঘটনা নিয়ে হাজির হয়েছি। আশা করি ঘটনাটি আপনাদের সবার ভালো লাগবে। ঘটনাটি পুরো শোনার জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। সময়টা দু হাজার সাত সাল। নবাগত ছাত্র রায়হান তখন বিশ্ববিদ্যালয়ের এক পুরনো হোস্টেলে উঠেছিল। হোস্টেলটা বেশ পুরনো ছিল, অনেক কক্ষেই কেউ থাকত না, বিশেষ করে রুম নাম্বার থার্টিন। এই ঘর নিয়ে সবার মধ্যেই এক ভয় এবং রহস্য কাজ করত। রায়হান ছিল খুব যুক্তিবাদী, কোনো কিছুতে অন্ধবিশ্বাস করত না। সে শুনেছিল রুম তেরো নাকি অভিশপ্ত। আগের দুজন ছাত্র রহস্যজনকভাবে অসুস্থ হয়ে ফিরে গেছে, একজন মানসিক ভারসাম্য হারিয়েছে, আরেকজন নাকি এখনও নিখোঁজ। তবু রায়হান সাহস করে ওই রুমেই উঠেছিল, কারণ ওই রুমটা খালি ছিল এবং রুমমেটও ছিল না। প্রথম রাতেই অদ্ভুত কিছু ঘটল। রাত দুইটার সময় হঠাৎ দরজায় খুটখাট শব্দ। সে দরজা খুলে কিছুই পেল না। ভাবল হয়তো বাতাস হবে। কিন্তু পরদিন ঘুম থেকে উঠে দেখল টেবিলের ওপর খোলা খাতার পাতায় কেউ যেন নখ দিয়ে কাটার দাগ কেটেছে। পরের দিন রায়হান ক্লাস শেষে রুমে ফিরে এসে দেখল তার আলমারির ভেতরের কাপড়গুলো এলোমেলো, অথচ রুমটা সে তালা মেরে গিয়েছিল। রাতে ঘুমানোর সময় সে দরজায় একটা মোবাইল ক্যামেরা রেখে দিল, রেকর্ডিং অন করে। পরদিন ভিডিও দেখে শিউরে উঠল। ভিডিওতে রাত দুইটাতে ত্রিশ মিনিটে ধোঁয়ার মতো কিছু একটা দরজার ফাঁকা দিয়ে ঘরে ঢুকল। সেই ধোঁয়াটা ধীরে ধীরে মানুষের মতো অবয়ব নিতে থাকল এবং সরাসরি এসে তার বালিশের কাছে মাথা ঝুঁকিয়ে দাঁড়ালো। পরদিন সে আর এক মুহূর্ত দেরি না করে ঘর ছেড়ে দেয়। আজও সেই ঘর খালি পড়ে আছে। আর বিশ্ববিদ্যালয়ের অনেকেই এখন রুম নাম্বার থার্টিনের সামনে দিয়ে হেঁটে যাওয়ার সময় ভিতর থেকে কেমন যেন একটা আওয়াজ পায়।